আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, এই মোমেন্টে আসলে তোমাদেরকে এপ্রিলের এক্সামগুলোর দিকে ফোকাস করতে হবে। যারা এতদিন প্রিপারেশন নিয়ে আসছো, এই শেষটা দেখতে হবে। এপ্রিলের এক্সাম কি কি আছে? কৃষি পরীক্ষা সবার আগে 12 এপ্রিল, তারপরে খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তো সবগুলো বিশ্ববিদ্যালয়ের যেসব ইউনিটে তুমি আবেদন করছো, রাজশাহী বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ এবং জিএসটি, এই যে পরীক্ষাগুলা সিরিয়ালি একে একে আসবে, তো তুমি একটা পরীক্ষার পর আরেকটা পরীক্ষার জন্য আলাদা করে অনেক কিছু করা, বেশি কিছু করতে পারবে না। তো মানে ওই টাইমটা আসলে পাওয়া যাবে না। তো আশা করি আরো আগে থেকেই, আরো 20-30 দিন আগে থেকেই তোমরা এরকম কম্বাইন্ড প্রিপারেশন নিয়েই এগিয়ে আসতেছো। এখন যে সময়টা চলতেছে তোমাদের আসলে খুব সিরিয়াস থাকতে হবে এই টাইমটাতে, অনেক সিরিয়াস থাকতে হবে। লাইফের নিজের এমন এফোর্ট দিতে হবে যে এফোর্টটা লাইফে তুমি আগে কখনো দেও নাই, যেন চান্স পাওয়ার পরে বলতে পারো যে অ্যাডমিশনে আমি যে এফোর্টটা দিছিলাম ওই এফোর্ট আমি আর লাইফে কখনো দিই নাই। হ্যাঁ, তো সেই এফোর্টটা দিলে তুমি তোমার রেজাল্ট দেখবা যে মানে আনএক্সপেক্টেড রেজাল্ট চলে আসবে। না তুমি যে ভাবাও নাই যে এরকম রেজাল্ট আসতে পারে, কিন্তু তুমি যে ওই যে তুমি তোমার বেস্ট দিয়ে দিছো, বেস্ট দিয়ে দেওয়ার পরে এমন রেজাল্ট এসে যায় যে মানুষ কল্পনা করে না। যেমন যে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে সে আসলে বুঝতেও পারে না যে সে প্রথম হয়ে যাবে, কিন্তু জানেও না। সে ভাবে যে হ্যাঁ একটা ভালো পজিশন আসবে, কিন্তু সে আসলে জানেও না যে সে প্রথম হয়ে যাবে, কারণ সে বুঝতে পারে না যে সে এমন এফোর্ট দিয়ে দিছে যে এটা ফার্স্ট হওয়ার এফোর্ট। তো আসলে চেষ্টাটা ওইভাবে করতে হবে যেন চেষ্টায় কোনো ত্রুটি না থাকে, ঠিক আছে? চেষ্টায় ত্রুটি রাখো না, সর্বোচ্চ চেষ্টা তোমাকে করতেই হবে, এটা মাথায় রাখতে হবে। এবং এখন এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মান বন্টনে কিছুটা ভিন্নতা আছে, জিএস হাজী দানেশ, এখানে হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে দেখবো যে ইংরেজি আছে, এবং তুমি দেখো যে খুলনা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের মধ্যে ম্যাথ আছে, এই ম্যাথের জন্য তুমি কাজ করতেছো কিনা, আইসিটি আছে এই ইউনিটে, বা এই যে জিনিসগুলো ওভারঅল মান বন্টন নিয়ে আগে থেকে কনসার্ন হতে হবে। এবং ডেইলি একটা রুটিন থাকবে, যে রুটিন অনুযায়ী তুমি তোমার সর্বোচ্চ দিবা। টার্গেটেড ইউনিভার্সিটির যেই ইয়াটা আছে, মানবন্টনটা আছে, সেই মানবন্টন অনুযায়ী তোমার প্রতিদিনের পড়াশোনা হচ্ছে কিনা। একটা দিন চলে গেল তোমার পড়াশোনা হলো না, এই একটা দিন অনেক কিছু, আসলে একটা দিন অনেক কিছু, একটা দিনের গুরুত্ব বুঝতে হবে। তো প্রত্যেকটা দিনকে এখন কাজে লাগাও। যেটা শুরুতে বললাম যে সর্বোচ্চ চেষ্টা না করলে সর্বোচ্চ আউটপুট আসবে না। এবং তুমি যতই হতাশ থাকো, এবং তোমরা অনেকেই সারাদিন, অনেকে হচ্ছে ম্যাক্সিমাম টাইম যাচ্ছে ঘুমের মধ্যে দিয়ে, রমজান মাসে এত ঘুমের কি দরকার? মানে তোমার অ্যাডমিশন টাইমটা যখন পার হয়ে যাবে, তুমি যখন চান্স পেয়ে যাবে ইউনিভার্সিটি লাইফে গিয়ে অনেক ইউনিভার্সিটিতে অনেক ঘুমাইতে পারবা।
মানে ঘুমানোর টাইম পরবর্তীতে পাবা, বা হচ্ছে এই চান্স পাওয়ার পরে 3 মাসটা সময় থাকবে, যে 3 মাসে তোমার আসলে কোনো কাজ থাকবে না, জাস্ট রিল্যাক্সে থাকবা। সেই 3 মাস অনেক ঘুমায়ও। যে এখন তোমার হচ্ছে যদি এইভাবে তুমি ঘুমাইতে থাকো, তাহলে তোমার যেই এক্সপেক্টেড রেজাল্ট, স্বপ্ন কিভাবে পূরণ হবে? তো আমার আসলে এটাই বলার যে তোমরা এই টাইমটাতে একটু নিজের সর্বোচ্চ দাও, যতটুকু পারো। মানে তোমার যেন মনে হয় যে এর থেকে বেশি পড়াশোনা করা আমার দ্বারা সম্ভব না, এটা আসলে মনে হওয়া উচিত। এবং এখানে একটু বলি যে কৃষিগুচ্ছের জিপিএ নিয়ে যারা টেনশন করতেছো, এটা নিয়েও টেনশন করো না। তোমার জিপিএর জন্য মার্ক কত কমতেছে এগুলো হিসাব করো না। তুমি এক্সামে তোমার সর্বোচ্চ দিয়ে আসার চেষ্টা করবা, এক্সামের মার্কটা অনেক বেশি রাখার চেষ্টা করবা। এছাড়া কৃষিগুচ্ছের যে জিপিএর যে মার্কটা, সেটা নিয়ে একটা মিটিং হবে সামনে, ঈদের আগে একটা মিটিং হওয়ার কথা আছে। তো সেই মিটিং এর ব্যাপারেও সামনে আপডেট আসবে হয়তোবা। যদি মার্কটা না কমে তবুও যেন আগের, মানে তবুও যেন তোমার এক্সামের মার্কটা ভালো থাকে, সেটার দিকে ফোকাস করবা, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এবং ওভারঅল তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। কৃষিগুচ্ছ রেজাল্ট, কৃষিগুচ্ছ এক্সাম দিয়ে রেজাল্টের জন্য বসে থাকবে না। কৃষিগুচ্ছ এক্সাম দিয়ে খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আবার খুব ভালো মতো পড়াশোনা শুরু করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার পরে বসে থাকবে না, কেউ কিন্তু বসে থাকার সুযোগ নেই। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের একদম জিএসটি এক্সাম পর্যন্ত খুবই সিরিয়াস থাকা লাগবে, খুবই সিরিয়াস থাকা লাগবে। ধরো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ 25 এপ্রিলে, 25 তারিখে রাবির পরীক্ষা খারাপ হয়েছে, সেইটা নিয়ে তোমার খুব মন খারাপ, এসে 2 দিন 3 দিন খালি একদমই পড়া হইলো না। এইটা কইরো না। এই যে টাইমটা খুবই ক্রুশিয়াল টাইম। তুমি একদিন পিছায় যাচ্ছ বা একদিন পড়তেছো না, অন্যজন কিন্তু ঠিকই পড়তেছে, যে পড়তেছে সে একটু হলেও আগায় যাচ্ছে। তো একটু চালাক হও এই টাইমটাতে, তুমি সময়কে কাজে লাগাও, দেখবা যে ইনশাআল্লাহ তুমি যে রেজাল্টটা আশা করতেছো সেই রেজাল্ট আসবে। এবং আত্মবিশ্বাস ধরে রাখাটা খুব গুরুত্বপূর্ণ এই মোমেন্টে। এবং তোমার যে মোটিভটা, চান্স পাওয়ার যে মোটিভটা, তোমার বাবা মার স্বপ্ন পূরণ করা বা তোমার নিজের স্বপ্ন পূরণ করা, এই যে মোটিভটা, সেটা ধরে রাখা লাগবে আর কি। কারণ কেউ এসে বলবে না যে তোর চান্স সম্ভব, তুই পারবি। যে নিজেই নিজেকে বলতে হবে যে ইনশাআল্লাহ তুই পারবি, ঠিক আছে? নিজেই নিজের মোটিভটা ধরে রাখো এবং নিজের মোটিভেশন আর নিজের স্বপ্ন যেন কেউ চুরি করতে না পারে। তুমি যে স্বপ্ন দেখছো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে, স্বপ্নটা শেষ পর্যন্ত দেখো এবং চেষ্টাটা সর্বোচ্চ করো আর কি, ঠিক আছে? তো এ ছিল আমার সংক্ষেপে কিছু কথা। তোমাদের প্রতি পরামর্শ যে এই যে রমজানেরও আরো কয়েকদিন বাকি আছে, সর্বোচ্চ চেষ্টা করো রোজার মধ্যে তারাবির নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এবং এর পরেও অনেক সময় থাকে, সেই সময়গুলো পড়াশোনার মধ্যে দাও। হ্যাঁ, তাহলে দেখবে যে তোমার পড়া হয়ে যাচ্ছে। দিনের বেলা ঘুমায় না, মানে সকালে যদি তুমি ধরো তুমি সারা রাত পড়ছো, তারপরেও যদি তুমি সেহরির পরে ঘুমাও ফজরের নামাজ পড়ে, সেটা যেন 9টা 10টা, সকাল 9টা 10টার বেশি না হয়। 9টার দিকে উঠে যাও ঘুম থেকে, সমস্যা কি? বা 10টার দিকে উঠে যাও, এর বেশি তুমি আরো কেন ঘুমাচ্ছ? 11টা 12টা 1টা পর্যন্ত যদি তুমি ঘুমের মধ্যে থাকো, তাহলে তোমার দিন অর্ধেক দিন চলেই যাচ্ছে দিক দিয়ে। তো সকালগুলো কাজে লাগানোর চেষ্টা করো, সেটা তোমার জন্য অনেক প্লাস পয়েন্ট হবে। তো এই ছিল হচ্ছে আমার কিছু পরামর্শ, আশা করি সবাই বুঝতে পারছো। সবাই ভালোভাবে এক্সাম দিও, নিজের সর্বোচ্চ দিও। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।